Collection, latest Gujarati cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। গুজরাটি কটন প্রিন্টের উপরে Chickenkari Embroidery কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 450 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন। ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী, কামিজ কুর্তি পারেন গজ কাপড় মিনিমাম এক পছন্দেরটা। চিকেন কাজের প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন, কালেকশনের Facebook পারেন, নিয়ে নিন এক্ষুনি। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি। নতুন নতুন কালেকশন ছাড়াও অন্যান্য কালেকশন দেখতে আমাদের রাখতে পারেন। নতুন কালেকশন সকল গজ কাপড় পেতে এখনই আমাদের মডেল চলে আসছে ঈদের মেগা কালেকশন। লেটেস্ট গুজরাটি চিকেনকারি কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। গুজরাটি কটন প্রিন্টের উপরে Chickenkari Embroidery কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন এক লেটেস্ট কালেকশন। 2.5 প্রতি গজ 400 প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কারণ আপনার প্রয়োজন অনুযায়ী কামিজ, সেলোয়ার, ওড়না মিনিমাম এক গজ থেকে শুরু করে অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনার কাজ করা এক সহ পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপর পারেন। স্টিল ছবি আমাদের আছে, এছাড়া অন্যান্য কালেকশন এছাড়া অর্ডার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো উভয় দেওয়া রয়েছে। বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ এক্ষুনি। সারা বাংলা দেওয়া হয়ে থাকে। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন কালেকশন পেতে এখনই পারেন। এছাড়াও Facebook পেজটি ফলো করে রাখতে আসা মাত্রই দেখতে পাবেন। ডিজাইনের সকল গজ কাপড় পেতে এখন চলে আসছে ঈদের মেগা লেটেস্ট গুজরাটি কাজ করা।
কালেকশনগুলো। Gujarati cotton print chikankari embroidery কাজ করা গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট, 2.5 হাত বহর, প্রতি গজ 400। যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারে। ঈদের আগেই সংগ্রহ করেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন, কামিজ, কুর্তি, মেক্সি আর ওড়না যে যেমন ইচ্ছা নিতে পারে। মিনিমাম 1 গজ থেকে শুরু করে দ্রুত সংগ্রহ করে নিন আপনার পছন্দ। কাজ করা এমব্রয়ডারি ওয়ার্ক সহ প্রিন্টের উপরে যার যার প্রয়োজন হয় সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। স্টিল আমাদের Facebook পেজে দেয়া আছে, দেখতে আমাদের Facebook পেজ ভিজিট করেন। নতুন নতুন কালেকশনগুলো, এছাড়াও জয়পুরি কটন সহ অন্য কাপড় পেতে এখনই ভিজিট করুন মডার্ন কালেকশনের Facebook পেজ। এছাড়া অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো উভয় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম দেওয়া হয়ে থাকে। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম, শুধু ঢাকার বাইরে হলে বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন কালেকশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া কালেকশন দেখতে আমাদের মডার্ন কালেকশন Facebook পেজটি ফলো করে রাখতে পারেন, মাত্রই দেখতে পাবেন ইউনিক ডিজাইনের আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল। চলে আসছে ঈদের mega collection, latest Gujarat cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশন। গুজরাটি কটন প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা গুজরাটি পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। বহর 450 টাকা করে, যার দ্রুত নিয়ে নিতে পারেন। ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে কালেকশনগুলো। কাস্টমার অনুযায়ী কামিজ, কুর্তি, মেক্সি, সেলোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা নিতে পারেন। গজ কাপড় মিনিমাম 1 গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনার পছন্দেরটা। চিকেনকারি কাজ করা একেবারেই লেটেস্ট ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ নিয়ে নিতে পারেন। স্টিল ছবি আমার Facebook পেজে দেয়া আছে। এছাড়াও দেখতে আমাদের Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন নতুন নতুন। এছাড়াও জয়পুরি কটন সহ অন্য পেতে এখনই ভিজিট করুন মডার্ন কালেকশনের Facebook পেজ। এছাড়া অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো উভয় দেওয়া রয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যার যার প্রয়োজন সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বিকাশ, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন কালেকশন পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও অন্যান্য কালেকশন MODERN COLLECTION Facebook পেজটি ফলো করে রাখতে পারেন, নতুন কালেকশন আসা মাত্রই দেখতে পাবেন। ইউনিক ডিজাইনের সকল গজ কাপড় পেতে এখনই আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল চলে আসছে ঈদের mega collection. Latest Gujarati cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। গুজরাটি কটন প্রিন্টের উপরে Chickenkari Embroidery কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো কালেকশন। 2.5 হাত প্রতি গজ 450 টাকা করে। যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন। ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী, কামিজ, কুর্তি, মেক্সি, সালোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা নিতে পারেন। গজ কাপড় মিনিমাম এক গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনার পছন্দেরটা। চিকেন কারি করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। স্টিল ছবি আমাদের Facebook পেজে দেওয়া আছে। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন নতুন নতুন কালেকশনগুলো। এছাড়াও জয়পুরি কটন সহ অন্যান্য কাপড় পেতে এখনই ভিজিট করুন মডার্ন Facebook পেজ। এছাড়া অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো উভয় দেওয়া রয়েছে। বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া থাকে। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন কালেকশন এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও অন্যান্য কালেকশন দেখতে আমাদের MODERN COLLECTION Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। নতুন কালেকশন আসা মাত্রই দেখতে পাবেন। ইউনিক ডিজাইনের সকল গজ কাপড় পেতে এখনই আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল চলে আসছে ঈদের mega collection. Latest Gujarati cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। গুজরাটি কটন প্রিন্টের উপরে Chickenkari Embroidery কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 450 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন। ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী, কামিজ, কুর্তি, মেক্সি, সেলোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা নিতে পারেন। গজ কাপড় মিনিমাম এক গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনার পছন্দেরটা। চিকেন কারি কাজ করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপরে। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। স্টিল ছবি আমাদের Facebook পেজে দেওয়া আছে। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন নতুন নতুন কালেকশনগুলো। এছাড়াও জয়পুরি কটন সহ অন্যান্য গজ কাপড় পেতে এখনই ভিজিট করুন মডার্ন কালেকশনের Facebook পেজ। এছাড়া অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো উভয় দেওয়া রয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও অন্যান্য কালেকশন দেখতে আমাদের MODERN COLLECTION Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। নতুন কালেকশন আসা মাত্রই দেখতে পাবেন। ইউনিক ডিজাইনের সকল গজ কাপড় পেতে এখনই আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল। চলে আসছে ঈদের mega collection, latest Gujarati cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। গুজরাটি কটন প্রিন্টের উপরে চিকেনকারি এমব্রয়ডারি কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 450 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন। ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী। কামিজ, কুর্তি, মেক্সি, সেলোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা নিতে পারেন। গজ কাপড় মিনিমাম এক গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনার পছন্দেরটা। চিকেনকারি কাজ করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপরে। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। স্টিল ছবি আমাদের Facebook পেজে দেওয়া আছে। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন নতুন নতুন কালেকশনগুলো। এছাড়াও জয়পুরি কটন সহ অন্যান্য গজ কাপড় পেতে এখনই ভিজিট করুন মডার্ন কালেকশনের Facebook পেজ। এছাড়া অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো উভয় দেওয়া রয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও অন্যান্য কালেকশন দেখতে আমাদের MODERN COLLECTION Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। নতুন কালেকশন আসা মাত্রই দেখতে পাবেন। ইউনিক ডিজাইনের সকল গজ কাপড় পেতে এখনই আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল। চলে আসছে ঈদের mega collection, latest Gujarati cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। গুজরাটি কটন প্রিন্টের উপরে চিকেনকারি এমব্রয়ডারি কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 450 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন।
ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী। কামিজ, কুর্তি, মেক্সি, সেলোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা নিতে পারেন। গজ কাপড় মিনিমাম এক গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনার পছন্দেরটা। চিকেনকারি কাজ করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপরে। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। স্টিল ছবি আমাদের Facebook পেজে দেয়া আছে। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন নতুন নতুন কালেকশনগুলো। এছাড়াও জয়পুরি কটন সহ অন্যান্য গজ কাপড় পেতে এখনই ভিজিট করুন মডার্ন কালেকশনের Facebook পেজ। এছাড়া অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো উভয় দেওয়া রয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও অন্যান্য কালেকশন দেখতে আমাদের MODERN COLLECTION Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। নতুন কালেকশন আসা মাত্রই দেখতে পাবেন। ইউনিক ডিজাইনের সকল গজ কাপড় পেতে এখনই আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল। চলে আসছে ঈদের mega collection, latest Gujarati cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। কটন প্রিন্টের উপরে Chickenkari Embroidery কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 450 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন। ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী। কামিজ, কুর্তি, মেক্সি, সেলোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা নিতে পারেন। গজ কাপড় মিনিমাম এক গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনার পছন্দেরটা। চিকেনকারি কাজ করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপরে। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। স্টিল ছবি আমাদের Facebook পেজে দেয়া আছে। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন নতুন নতুন কালেকশনগুলো। এছাড়াও জয়পুরি কটন ভিজিট করুন মডার্ন কালেকশনের পেজ। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ রয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন দেওয়া হয়ে থাকে। যার যার প্রয়োজন দ্রুত নিয়ে নিন এখনই। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, এছাড়াও অন্যান্য দেখতে আমাদের MODERN COLLECTION Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। নতুন কালেকশন দেখতে পাবেন। ইউনিক ডিজাইনের সকল গজ কালেকশনের চ্যানেল চলে।
লেটেস্ট চিকেনকারি কাজ করা গজ কাপড় কালেকশনগুলো প্রিন্টের উপরে চিকেনকারি গুজরাটি কটন গজ কাপড় পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 450 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন, আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। কাস্টমাইজ ড্রেস তৈরি আপনার প্রয়োজন অনুযায়ী কামিজ, কুর্তি, সালোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা গজ কাপড় মিনিমাম এক গজ থেকে দ্রুত সংগ্রহ করে নিন আপনার কারি কাজ করা একেবারে সহ পেয়ে যাচ্ছেন, প্রিন্ট নিয়ে নিতে পারেন। স্টিল দেয়া আছে, এছাড়া অন্যান্য কালেকশন ভিজিট করে দেখতে পারেন নতুন কালেকশনগুলো। এছাড়াও কটন সহ অন্যান্য গজ কাপড় পেতে ভিজিট করুন মডার্ন কালেকশনের Facebook পেজ। এছাড়া অর্ডার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা নাম্বার ইমো উভয় দেওয়া রয়েছে। বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। শুধু ঢাকার বাইরে হলে চার্জ বিকাশ করবেন, বাকি টাকা সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ। নতুন নতুন কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখতে পারেন। অন্যান্য কালেকশন দেখতে আমাদের মডার্ন পেজটি ফলো করে রাখতে পারেন। পাবেন ইউনিক ডিজাইনের সকল গজ কাপড় পেতে এখনই আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল। চলে আসছে ঈদের mega collection, latest Gujarati cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। গুজরাটি কটন প্রিন্টের উপরে Chickenkari Embroidery কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 450 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন, সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। ঈদ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী কামিজ, কুর্তি, মেক্সি, সেলোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা নিতে পারেন। গজ কাপড় মিনি গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনার পছন্দেরটা। চিকেনকারি কাজ করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ উপরে যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। পেজে দেয়া আছে, এছাড়া অন্যান্য করে দেখতে পারেন নতুন নতুন। এছাড়াও জয়পুরি কটন সহ অন্যান্য এখনই ভিজিট করুন মডার্ন কালেকশনের। এছাড়া অর্ডার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো উভয় দেওয়া রয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কালেকশন দেখতে আমাদের মডার্ন কালেকশনটি ফলো করে রাখতে পারেন। নতুন কালেকশন দেখতে পাবেন। ইউনিক ডিজাইনের সকল গজ নিয়ে আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল চলে আসছে ঈদের mega collection. Latest Gujarati cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশন এর উপরে Chickenkari Embroidery Goj কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 4 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিতে পারেন। ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী কুর্তি, মেক্সি, যে যেমন ইচ্ছা নিতে পারেন। গজ মিনিমাম এক গজ থেকে শুরু করে প্রয়োজন অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিয়ে চিকেন কারি কাজ ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপরে। যার যার প্রয়োজন হয় দ্রুত করে নিয়ে নিতে পারেন। আমাদের Facebook পেজে দেওয়া আছে। অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook ভিজিট করে দেখতে পারেন নতুন নতুন কালেকশনগুলো। এছাড়াও কটন সহ অন্যান্য গজ কাপড় পেতে এখন করুন মডার্ন কালেকশনের Facebook. এছাড়া অর্ডার করতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো উভয় দেওয়া, ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিন এক্ষুনি। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও অন্যান্য কালেকশন দেখতে আমাদের মডার্ন কালেকশন Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। নতুন কালেকশন আসা মাত্রই দেখতে পাবেন। ডিজাইনের সকল গজ কাপড় চ্যানেল চলে আসছে ঈদের mega collection. Latest Gujarati cotton chikankari কাজ গজ কাপড় গুজরাটি কটন প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা গুজরাটি কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট। 2.5 হাত বহর, প্রতি গজ 400। যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন। ঈদের আগেই নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী, কামিজ, কুর্তি, সেলোয়ার, ওড়না, যে যেমন গজ থেকে শুরু করে অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন আপনাদেরটা। চিকেনকারি কাজ একেবারেই লেটেস্ট ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করতে পারেন। স্টিল ছবি আমাদের পেজে দেয়া আছে। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook পেজ ভিজিট করে পারেন, নতুন নতুন কালেকশন। এছাড়াও জয়পুরি কটন সহ এখনই ভিজিট করুন MODERN COLLECTION Facebook page. এছাড়া করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বার রয়েছে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যার দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন দেওয়া হয়ে থাকে। শুধু বাইরে হলে ডেলিভারি চার্জ প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরও অন্যান্য কালেকশন দেখতে আমাদের MODERN COLLECTION Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। কালেকশন আসা মাত্রই দেখতে পাবেন। সকল গজ কাপড় পেতে এখনই মডার্ন কালেকশনের চ্যানেল চলে আসছে ঈদের mega collection, latest Gujarat cotton chikankari কাজ করা গজ কাপড় কালেকশনগুলো। গুজরাটি কটন প্রিন্টের উপরে চিকেনকারি এমব্রয়ডারি কাজ করা গুজরাটি কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট কালেকশন। 2.5 হাত বহর, প্রতি গজ 450 টাকা করে। যার যার প্রয়োজন হয় দ্রুত নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনগুলো। ড্রেস তৈরি করুন আপনার প্রয়োজন অনুযায়ী। কামিজ, কুর্তি, মেক্সি, সালোয়ার, ওড়না যে যেমন ইচ্ছা গজ কাপড় মিনিমাম এক গজ থেকে করে আপনার প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করে নিন আপনার পছন্দেরটা। চিকেনকারি কাজ করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপরে। যার যার প্রয়োজন হয় নিয়ে নিতে পারেন। স্টিল ছবি Facebook পেজে দেয়া আছে। এছাড়া অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook ভিজিট করে দেখতে পারেন কালেকশনগুলো। এছাড়াও জয়পুরি পেতে এখনই ভিজিট করুন মডার্ন পেজ। এছাড়া অর্ডার করতে স্ক্রিনে থাকা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ উভয় দেওয়া রয়েছে। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। শুধু ঢাকা ডেলিভারি চার্জ বিকাশ করবেন, বাকি সময় ডেলিভারি ম্যানের সামনে পরিশোধ করবেন। নতুন নতুন কালেকশন পেতে এখন করেন। এছাড়াও অন্যান্য কালেকশন Facebook পেজটি ফলো।
মাত্রই দেখতে পাবেন। ইউনিক ডিজাইনের সকল গজ কাপড় পেতে মডার্ন কালেকশনের চ্যানেল। আসছে ঈদের মেগা কালেকশন, লেটেস্ট গুজরাটি কটন করা গজ কাপড় কালেকশনগুলো, Gujarati cotton print chikankari embroidery কাজ করা কটন গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছে। লেটেস্ট কালেকশন ২.৫ হাত প্রতি গজ টাকা করে, যার যার প্রয়োজন হয় দ্রুত ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিগুলো। কাস্টমাইজ ড্রেস আপনার প্রয়োজন অনুযায়ী কামিজ, মেক্সি, সেলোয়ার, ওড়না যেমন ইচ্ছা নিতে পারেন। এক গজ থেকে শুরু করে অনুযায়ী দ্রুত সংগ্রহ করে নিন। আপনার চিকেন কারি কাজ একেবারেই লেটেস্ট সহ পেয়ে যাচ্ছেন প্রিন্টের উপর, প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে আমাদের Facebook পেজে দেয়া আছে। এছাড়া অন্য দেখতে আমাদের Facebook পেজ ভিজিট পারেন নতুন নতুন কালেকশন। এছাড়াও জয়পুরি কটন সহ Facebook পেজ, এছাড়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো উভয় দেওয়া রয়েছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন এক্ষুনি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার। নতুন নতুন কালেকশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ। এছাড়াও অন্যান্য কালেকশন দেখতে Facebook পেজটি ফলো করে রাখতে পাবেন। কাপড় পেতে এখনই আমাদের মডার্ন কালেকশন লেটেস্ট গুজরাটি কাজ করা গুলো, গুজরাটি কটন প্রিন্ট এমব্রয়ডারি কাজ করা গুজরাটগুলো পেয়ে যাচ্ছেন একেবারেই লেটেস্ট হাত বহর 450 টাকা করে, যা দ্রুত নিয়ে নিতে পারেন, আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন আপনার কুর্তি, মেক্সি, গজ কাপড় মিনিমাম এক গজ আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত আপনার পছন্দেরটা। চিকেন করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছে প্রিন্টের উপরে, যার যার প্রয়োজন পারেন। স্টিল ছবি আমাদের অন্যান্য কালেকশন দেখতে আমাদের Facebook নতুন নতুন কালেকশন কটন সহ অন্যান্য গজ কাপড় ভিজিট করুন মডার্ন কালেকশনের Facebook. অর্ডার করতে করতে পারেন।
দেওয়া রয়েছে। সারা বাংলাদেশে যার যার প্রয়োজন দ্রুত সংগ্রহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়ে থাকে। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় ডেলিভারি ম্যানের পরিশোধ করবেন। কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি পারেন। এছাড়াও দেখতে আমাদের MODERN COLLECTION Facebook রাখতে পারেন। নতুন কালেকশন আসা মাত্রই দেখ ইউনিক ডিজাইন আমাদের মডার্ন কালেকশনের চ্যানেল কালেকশন গুজরাটি কটন চিকেনকারি কাজ গজ কাপড় কালেকশন, কটন প্রিন্টের উপরে চিকেনকারি গুজরাটি কটন গজ কাপড়গুলো একেবারেই লেটেস্ট কালেকশন। প্রতি 50 টাকা করে, যার যার প্রয়োজন পারেন ঈদ সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। কাস্টমাইজ ড্রেস তৈরি করুন, মেক্সি, সেলোয়ার, ওড়না আপনার পছন্দেরটা। চিকেনকারি কাজ করা একেবারেই লেটেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক সহ পেয়ে যাচ্ছেন, প্রিন্ট নিয়ে নিতে পারেন। স্টিল ছবি ভিজিট করে দেখতে পারেন। ভিজিট করুন মডার্ন কালেকশনের Facebook পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।